৪৫০ টাকায় কারচুপি, ইন্ডিয়ান কারচুপি মাত্র ৪৫০ টাকায়। জি, আপনারা ঠিকই শুনতে পাইতেছেন। যারা আমাদের এই কালেকশনগুলো এখনও পান নাই, অবশ্যই পুরো ভিডিও দেখে আপনারা নতুন নতুন কালেকশনের মধ্যে আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা কালেকশন কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এবং রং কষের সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। আমাদের বাজারের সবথেকে সেরা মাল আর সবথেকে কম রেটের যদি কোনো মাল থাকে তাহলে এটা হচ্ছে সেই মালটা। একেবারে কারচুপি কাজ করা প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু আপনারা রং কষের সম্পূর্ণ গ্যারান্টি পেয়ে যাবেন। আর এগুলা হচ্ছে মূলত 10টা কালার হয়, পুরা বান্ডেল ধরে কিন্তু আপনাদেরকে নিতে হবে। এগুলা কিন্তু আমরা এক পিস দুই পিস আপনাদেরকে দিয়ে দিব না, যেহেতু একেবারে লো প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো যার যেই ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা করে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের দেওয়া ফোন নাম্বারে। দেখুন এই যে এটা হচ্ছে সালোয়ার, ওড়না, হাতা সব কিছু আলাদা দেওয়া আছে। প্রত্যেকটা ডিজাইনের দেখুন এই যে প্রত্যেকটা ডিজাইনের কালার পেয়ে যাবেন 10টা, প্রায় 10টা কালার প্রত্যেকটা ডিজাইনের পেয়ে যাবেন এবং রং কষের সম্পূর্ণ গ্যারান্টি পেয়ে যাবেন। যারা এখন পর্যন্ত আমাদের কাছ থেকে এই বাটিকের মানে এই কারচুপি কালেকশনগুলো পান নাই, খুব কম দামের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে চিপ রেট, মাত্র ৪৫০ টাকায় কিন্তু আপনারা এই চিপ রেটের কালেকশনগুলো পেয়ে যাবেন। তো আমরা আপনাদের উদ্যোক্তা বানানোর জন্য কিন্তু আমরা খুবই কম প্রাইসে এই থ্রি পিসগুলো কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি। আমাদের কাছে বিভিন্ন ধরনের থ্রি পিস অ্যাভেলেবেল আছে, পাইকারি আপনারা পেয়ে যাবেন একেবারে কম রেটে। যারা শুধুমাত্র এই কারচুপিগুলো আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা নতুন নতুন কালেকশন আপনাদের জন্য দিয়ে থাকি। তো পুরো ভিডিও দেখে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আজকে মূলত আপনাদেরকে শুধুমাত্র এই কারচুপি না, আজকে আপনাদেরকে আরও কিছু কালেকশন দেখাবো যদি সময় থাকে। তো আমি আপনাদেরকে বলে দিই, এই যে এই প্যানেলে কিন্তু কাজ করা থাকবে, গলায় কাজ করা থাকবে আর ওড়না থাকবে একেবারে ৫ হাত, পাক্কা ৫ হাত। দেখুন এই যে ২.৫ হাত বহরের পাক্কা ৫ হাত ওড়না, বিশাল বড় সাইজের। এরকম ওড়না থাকলে আর কি লাগে বলুন। আপনারা যারা আমাদের কাছ থেকে প্রতিনিয়ত কাপড় নেন তারা কিন্তু জানেন আমরা একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, ভালো কোয়ালিটির মালগুলো কিন্তু আপনাদের কাছে সেল করে থাকি। যারা আমাদের কাছ থেকে এখন পর্যন্ত বাটিক, ডিজিটাল প্রিন্ট, বিভিন্ন ধরনের থ্রি পিস নিয়ে নিছেন তারা কিন্তু জানেন আমাদের সেল কেমন এবং আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় প্রচুর পরিমাণে সেল আমাদের কাছে কিন্তু হয়ে থাকে। তো আমি আপনাদেরকে বলে দিই, যারা আমাদের এখনও যোগাযোগ করতে পারে নাই আমাদের দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে নিন। যারা ঝটপট এখন পর্যন্ত মাল নেন নাই স্ক্রিনশট নিয়ে ঝটপট আমাদের সাথে যোগাযোগ করে নিন, কারণ আমাদের প্রোডাক্টগুলো কিন্তু সর্বোচ্চ ভিডিও করার 1 থেকে 2 দিনের ভিতরে শেষ হয়ে যায়। আমাদের প্রত্যেকটা ড্রেস কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আমরা দিয়ে দিই, যার কারণে প্রত্যেকটা ড্রেস খুবই দ্রুত শেষ হয়ে যায়। তো আমি আপনাদেরকে বলে দিই, এগুলোর কিন্তু সম্পূর্ণ রং কষের গ্যারান্টি পেয়ে যাবেন।